আমাদের বড় কর্মসূচি হবে সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে সারা দেশে নাম করিয়েছেন আমাদের বাঙালিরও গর্ব শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয় ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে শ্রেয়ার ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি আজকে যেহেতু হলিডে সেকেন্ড স্যাটারডে আগামীকালকে সানডে তাই সেটা হচ্ছে না আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসছে কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুহাটিতে কাজিরাঙ্গাতে সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে তিন দিন আমাদের সেখানে থাকতে হবে তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি আমাদের তিন তারিখ থেকে এই প্রোগ্রামের আমরা সূচনা করব যেটা আমি বলেছি এবং চোদ্দ তারিখ আস্তাবল মাঠে কালমিনেশন হবে শেষ হবে এবং এই যে চার দিন পাঁচ দিন ব্যাপী যে কর্মসূচি তাতে আমরা চাইব ত্রিপুরা রাজ্যের যে ট্রেডিশন আমাদের নাইনটিন যে সাবক্রাইব রয়েছে তাদের কালচার তাদের ড্রেস ফুট আমাদের বিভিন্ন সঙ্গীত সমস্ত দিক থেকে সেটাকে প্রমোশন করা এবং ফেস্টিভ্যালের মতো একটা উৎসবের মেজাজে আমরা রয়েছি আপনারা জানেন যে দুর্গা উৎসব লক্ষ্মী পূজা কালী পূজা সমস্ত উৎসবের মরশুম চলছে এবং এই হচ্ছে সিজন যখন রাজ্যের বাইরে থেকে মানুষ রাজ্যের ভেতরে আসবে বা রাজ্যের ভেতর থেকে মানুষ রাজ্যের বাইরে যাবে এই সিজনটার মধ্যে ট্যুরিজমকে প্রমোশন বা ফেস্টিভ্যাল সেখানে রুট দিতে হবে এবং সেই প্রচেষ্টা মাথায় নিয়ে আমরা এই কর্মসূচিটা হাতে নিয়েছি এবং গ্রহণ করেছি যা আমাদের তিন তারিখ শুরু হবে এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট দুটো পার্ট মিলিয়ে আমাদের এই প্রমো ফেস সেখানে চলবে তো ফেস্ট ফেস টু